লোকসভা নির্বাচনকে সামনে রেখে জনসম্পর্ক করতে বসলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বুধবার শহীদ ভগৎ সিং যুব আবাসে শক্তি বন্ধন প্রদেশ কর্মশালা হয়। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, এটা দলের রুটিন ওয়ার্ক, কারণ মহিলাদের সশক্তিকরণ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক কাজ করেছেন। বিশেষ করে মহিলাদের আয় সুদৃঢ় করার লক্ষ্যে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তার অঙ্গ হিসেবে আজ শক্তিবন্ধন কর্মসূচি করা হয় বলে জানান তিনি। এই কর্মশালার মাধ্যমে মহিলাদের আরও বেশি উৎসাহিত করা হবে। আগামী দিন জেলা ও মণ্ডল স্তরে এই ধরনের কর্মসূচি আয়োজন করা হবে।
আজকে আমরা আমাদের এই Tripura রাজ্যে এসএইচজি এবং এনজিও যারা পরিচালনা করেন, তাদের সঙ্গে জনসম্পর্ক করা, তাদের সুখ দুঃখ, তাদের সুবিধা অসুবিধাগুলি অনুধাবন করা, এটা আমাদের একটা পার্টির রুটিন ওয়ার্ক। তো তারই অঙ্গ হিসাবে আমাদের কেন্দ্রীয় যোজনা, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এই ভারতবর্ষে যারা এসএইচজি এবং এনজিও মহিলা দ্বারা পরিচালিত, মহিলাদের সশক্তিকরণের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এত কাজগুলি করেছেন এবং তাদেরকে উন্নয়ন লক্ষ্যে, মহিলাদের আয়কে আরও সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে Tripura রাজ্যেও আমরা এই শক্তি বন্ধন, যে আমাদের মাতৃশক্তি যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা একটা ওয়ার্কশপের আয়োজন করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.